নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি, গ্রাম ধাদিকা, পোস্ট বিল্লোর, PS Billore, জেলা কানপুর নগর, উত্তরপ্রদেশ থেকে। আজ 14 নভেম্বর, দিন বৃহস্পতিবার, 2024। শেখ আফসার আলী। আলু তো আজকে কেটেছে, কালকে ওটা সোজা হয়ে যাবে। আজকে কেটেছে, কালকে সোজা হয়ে যাবে, ওটা নিয়ে ঘাবড়ানো কিছু নাই। আলুতে 10, 20, 30 টাকা আপ ডাউন হবে, ওটা বিচিত্র ব্যাপার কি আছে? ওটা বিচিত্র ব্যাপার কিছু নয়, ওটা বিচিত্র ব্যাপার কিছু নয়। কত দাম হবে সঠিক ওটা একমাত্র শুধু ফোনে, ওইটা হচ্ছে পে প্রেডিকশন। ফ্রি প্রেডিকশনে সব পাবে না, ফ্রিতে আইডিয়া দেবো ওই পর্যন্তই, ফ্রিতে গুলে খাইয়ে দেবো না, ফ্রিতে কিচ্ছু পাওয়া যায় না। দাম কমে গেছে, আজকে কমে গেছে, কাল থেকে বেড়ে যাবে আবার কি। যাই হোক, একটা বিজ্ঞপ্তি আমার কাছে এসছে, মেসেজ। সমস্ত আলু সংরক্ষণ বিজ্ঞপ্তি, সমস্ত আলু সংরক্ষণকারীর উদ্দেশ্যে জানানো যাইতেছে যে সরকারি নির্ধারিত সময়সীমা 30/11/24 তারিখ মেমো নম্বর 3472 DAM 18015/01/2024 ACC DAM date Kolkata দি 06/11/24 শনিবার মধ্যরাত শনিবারের মধ্যে সকলকে তাদের সংরক্ষিত আলু হিমঘর থেকে বাহির করিয়া লইতে হইবে। কোনো সংরক্ষণকারী যদি সরকারি নির্ধারিত সময়সীমার মধ্যে সংরক্ষিত আলু হিমঘর থেকে না বাহির করিয়া লয়, তাহা হইলে উক্ত তারিখের পর হিমঘর কর্তৃপক্ষ সংরক্ষিত কোল্ড স্টোরেজের শেডে বাহির করিতে বাধ্য থাকিবে। এটা হচ্ছে সরকারি আদেশনামা। কার স্বার্থে এই আদেশনামা? কার স্বার্থে আর কিসের স্বার্থে? যেসব আধিকারিক বা যেসব বাস্তুঘুঘুর কথায়, যেসব আধিকারিক বা বাস্তুঘুঘুর কথায় এই বিজ্ঞপ্তিটা ছাপা হয়েছে, সেই বাস্তুঘুঘুরা সুন্দর উজ্জ্বল ভাবমূর্তিপূর্ণ সরকার, পৃথিবীর একমাত্র মহিলা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমা লিপ্ত করার জন্য কুচক্রান্ত করেছে। কেন কুচক্রান্ত করেছে? সাময়িক এই মুহূর্তে ভয়ে পড়ে আলু কৃষক, আলু সংরক্ষণকারীরা আলুটা নামিয়ে দেবে, প্রয়োজনের তুলনায় বেশি, মার্কেট স্থিতিশীল থাকবে বা মার্কেটটা ডাউন হয়ে যাবে, সস্তায় লোকে আলু খাবে, এটা সাময়িক। তারপর ডিসেম্বরে কোথায় থেকে আলু খাওয়াবে? যে বাস্তু ঘুঘুরা এই চক্রান্ত করেছে, তখন মানুষ টাকা নিয়ে বাজারে যাবে। যখন কলকাতার ডালা, আমাদের জামালপুর সুরেকালনা থেকে আরম্ভ করে আপনার হুগলি জেলা যত ডালার মোকাম আছে, যে সমস্ত ব্যাপারীরা কলকাতার ডালায় আলু দেন বা যেনারা গড়ে কাজ করেন, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, আসাম, এখানে তো কোটি কোটি টাকা পড়ে আছে, কোটি কোটি টাকা পড়ে আছে। টাকাটা কার পড়ে আছে? টাকাটা কিন্তু ব্যাপারীর নয়, টাকাটা কিন্তু কৃষকের। তারা যখন নভেম্বরের পর ডিসেম্বর মাসে আলু চাইলে আলু যদি তাকে দিতে না পারে সেই ব্যাপারী, তাহলে সেই ব্যাপারীর টাকা যাবে। অনাদায়ী টাকাটা কৃষককে কিন্তু চাষি, ব্যাপারীকে চাষি ছাড়বে না। তার কারণ ব্যাপারীর যে জমি জমা আছে, বিষয় সম্পত্তি আছে, সেগুলো কেড়ে নেবে। সেই ব্যাপারী কিন্তু আসাম থেকে, বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, উড়িষ্যা থেকে, আর অত দূর যেতে হবে কেন? কলকাতা ডালাতেই যে টাকাগুলো পড়ে আছে, কলকাতা ডালায় কোটি কোটি টাকা আটকে আছে, সেই টাকার একটি কানা কড়িও আদায় হবে না, একটি কানা কড়ি আদায় হবে না। আলু দাও, টাকা নাও।
তাহলে সেই ডালাওয়ালা কি দোষ করেছে, আর যে ব্যাপারী ট্রেডিং করে তার কি দোষ? আর যে উপভোক্তাকে আমরা আলুটা তুলে দিই, আমরা কলকাতায় কালনা, জামালপুর, তারকেশ্বর, ধনেখালি বিভিন্ন মোকাম থেকে, হ্যাঁ, এমনকি চাপাডাঙ্গা, কাবলে, এই সমস্ত মোকাম থেকে যে কলকাতামুখী আলুটা যায়, সারা বছর যাদেরকে নিয়ে করে খাওয়া হয়, তাহলে সেই ক্রেতা কি অপরাধ করেছে? সে টাকা দিয়ে আলু কেন পাবে না? কেন বাজারে গিয়ে থলিটা খালি হাতে তাকে ফিরে আসতে হবে? তাহলে এটা সমস্ত দোষ নন্দ ঘোষ, দোষটা একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘাড়ে চাপানোর খুব সুবিধা হবে। তার কারণ হচ্ছে যে এই উজ্জ্বল ভাবমূর্তিপূর্ণ সরকার, মা মাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়কে বদনাম করার জন্য সুপরিকল্পিতভাবে একটি চক্রান্ত রচনা করেছে। আধিকারিককে দিয়ে বাংলার মা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভুল বোঝানো হয়েছে। ভুল বুঝিয়ে ওই বিজ্ঞপ্তিটা স্টোর মালিকদের কাছে পাঠানো হয়েছে। আজকে যে চাষির বীজ আলু আছে সেই জমির ধান তো এখন সবুজ, সেই জমির ধান এখন সবুজ। তাহলে তার ধান যদি সবুজ হয়, ধানটা যদি তার না পাকে, তাহলে কি করে সে বীজ আলুটা নিয়ে যেয়ে রাখবে কোথায়? কোথায় রাখবে? তার এক মাস পরে আলু বসানো হবে, সে কোথায় রাখবে বীজ আলুটা, এটা আপনারা বলুন। তাহলে এটা গেল একটা দিক আমি বললাম, কলকাতার ক্রেতা, উড়িষ্যার ক্রেতা, আসামের ক্রেতা, বিহার ঝাড়খণ্ডের ক্রেতা, তাদেরকে যেমন আলুটা সময়ে দেওয়ার দায়িত্ব আছে, সেই রকম বাংলার মানুষ খাবে কি এটা মাথায় রাখতে হবে। আর আগামীতে যে চাষ করবে সেই চাষির বীজ আলুটা যদি বাড়িতে নিয়ে গিয়ে নষ্ট হয়ে যায়, তার দায় কে নেবে? তার দায় কি যে আধিকারিকরা ক্যালি করে এই বিজ্ঞপ্তিটা পাঠিয়েছে, তাহলে সেই আধিকারিক নেবেন এই দায়?
এটা মানুষের রুজি রুটির ব্যাপার। যার পয়সা আছে, পয়সা থেকেও সে বাজারে যেয়ে আলু পাবে না। এটা আধিকারিক বাবু আলুটা কিনে খান, তাকেও মাথায় রাখতে হবে। যেনারা সরকারি অফিসে চাকরি করেন তেনারা কি করেন না, আলু আর মাছ, মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল খান এবং টিফিনে নিয়ে যান, লাঞ্চে খাবে বলে। তিনিও আলুটা পাবেন না, তিনিও আলুটা পাবেন না। অতএব এই কথাটা আধিকারিকদেরও মাথায় রাখা উচিত। আগামী দিনে যাতে এই বাংলার সারা ওয়ার্ল্ডে একমাত্র মহিলা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে কালিমা লিপ্ত করার জন্যই এই চক্রান্তটা করেছে। আমার মাকে ভুল বুঝিয়েছে, ভুল বুঝিয়ে যারা ভুল বুঝিয়েছে তারা আলু চাষটাকে ধ্বংস করতে চায় বাংলার, আর সেই সঙ্গে বাংলার কোল্ড স্টোরেজ শিল্পটাকে ধ্বংস করতে চায় বলে এই চালটা চেলেছে। বাংলার আলু চাষ ধ্বংস হয়ে যাবে আর সেই সঙ্গে কোল্ড স্টোরেজ শিল্পটা ধ্বংস হয়ে যাবে, একসঙ্গে এক ঢিলে দুটি পাখি মারতে চেয়েছেন। আর সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ডিসেম্বর মাস থেকে বদনাম করার খুব সুবিধা হবে। এটা একটা সহজ উপায় যে চাষিদিকে ভয় দেখিয়ে আলু বেচে বার করে দিয়ে, বেচে দিয়ে আলুকে নষ্ট করে দিয়ে কিরকম সরকার, সরকারের বদনাম করার জন্য এই ধরনের চক্রান্ত। বাংলায় কিছু ঘুঘু আছে, সে ঘুঘু আছে আমাদের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতিতে, আর সেই ঘুঘু আছে আপনাদের কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনে ঘুঘু আছে, এবং সেই ঘুঘু আছে ফোর্সেও সেই ঘুঘু আছে। অতএব সেই ঘুঘুকে আপনারা চিহ্নিত করুন। আর বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার অনুরোধ, তাড়াতাড়ি ফুল ডিসেম্বর মেশিন চালান, যাতে বাংলার মানুষ, সারা বাংলার মানুষের সঙ্গে কলকাতার মানুষ ডিসেম্বর পর্যন্ত অন্তত আলুটা খেতে পায়। জানুয়ারি মাসে আলু তো বাইরে থেকে আসতেই হবে, সেটা বাংলা আলুতে চলবে না।
এবারে আপনি রাজা, যেটা করলে ভালো হবে সেটা করবেন। আপনি বাচ্চা থেকে বৃদ্ধা, বয়স্ক সকলের কথা ভাবেন। আপনাকে বেশি বোঝানোর ক্ষমতা আমার নেই। যে সরকারে আছে সেই রাজা, যে সরকারে আছে সেই রাজা। প্রজাকে প্রতিপালন করাই রাজার ডিউটি। যাই হোক, বাংলার মুখ্যমন্ত্রী অনেক বিচক্ষণ মুখ্যমন্ত্রী, উনি খুব ভালো বোঝেন। যাই হোক, আমি চাই বাংলার আলুর সঙ্গে যুক্ত আলু চাষি, আলু ব্যবসায়ী এবং কোল্ড স্টোরেজ শিল্প সবগুলো শ্রীবৃদ্ধি ঘটুক, সকলের শ্রীবৃদ্ধি ঘটুক, এটা আমি আন্তরিকভাবে চাই। আর বাংলার মানুষ ভালোভাবে খেতে পাক, এটা আমি চাই, এটা আমার মনের আশা। আর আমি তাই আমার মায়ের কাছে এই আবেদনটা রাখলাম। নাজির শেখ, তুমি বারে বারে ওইটা কমেন্ট করছো, ওটা তুমি ফোন করবে, ফোনেতে 1000 টাকা পাঠাবে, পাঠিয়ে ফোন করে জিজ্ঞেস করবে কি হবে, তখন বলবো। তার আগে ফ্রি কিছু হবে না, ফ্রি যেটা পাচ্ছ এটাই অনেক। বলছি তো, পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতিতে ঘুঘু আছে, আর কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনেও ঘুঘু আছে, টাঙ্ক ফোর্সেও ঘুঘু আছে, ঘুঘু আছে। আর আমি যেটা আন্তরিকভাবে চাই, আমি চাই আমার বাংলার আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, প্রচুর পয়সা পাক, এটা আমি আন্তরিকভাবে চাই। যিনি আলু ব্যবসা করছেন তেনারাও দীর্ঘদিন লোকসান খেয়ে আছেন, তেনারাও এবছর আলুতে কিছু পয়সা পাক, পেয়ে তেনাদেরও কোমর শক্ত হোক, এটা আমি আন্তরিকভাবে চাই। বাংলার ধুঁকতে থাকা কোল্ড স্টোরেজ শিল্প, সেই শিল্প আবার ঘুরে দাঁড়াক, এটা আমি আন্তরিকভাবে চাই। আগে আমার মায়ের ইচ্ছা, মায়ের ওপরই তো সব নির্ভর করছে, আর কি বলবো।
বাংলার আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। মায়ের জয়ধ্বনি একবার দিয়ে দেন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।